এই ভিডিওটির উদ্দেশ্য special intensive revision সম্পর্কে ধারণা দেওয়া। যে কোনো কাজের আগে নির্বাচন কমিশনের নির্দেশ ও গাইডলাইন মেনে কাজ করবেন।
এই ভিডিওর শুরুতে যেটা বলবো, এই চ্যানেলটিতে দেখবেন জয়েন্ট অপশন একটি দিয়েছে, এই জয়েন্ট করতেও পারেন, না করতে পারেন, অসুবিধার বিষয় নেই। ইউটিউবের কিছু নিয়ম অনুসারে এগুলো অ্যাক্টিভ করতে হয়, সেই জন্য করা। আপনারা যেমন প্রতিনিয়ত ভিডিও পাচ্ছিলেন সেই রকমই ভিডিও পাবেন এবং দেখতে পাবেন। স্পেশালি সেই রকম অর্থে কোনো প্রয়োজনীয়তা নেই। যদি কারোর মনে হয় জয়েন করবেন, করতে পারেন, সেটা নিজস্ব বিষয়, সেটা আলাদাভাবে বিবেচনা করা হবে। কিন্তু যেমন ভিডিও আপনারা প্রতিদিন পাচ্ছিলেন সেই রকমই ভিডিও পাবেন। আজকে যে ভিডিও সেটাও আমরা দেখে নেব পরপর প্রশ্ন এবং উত্তরগুলো।
দেখুন, ইনি যে প্রশ্নটি করেছেন সেটা মূলত এনার বাবা মারা গেছেন উনিশশো বিরানব্বই সালে, তারপরে তিনি বিয়ে করেছেন, যাই হোক, তাই মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে এবং ওনার ডেট অফ বার্থ তিন বারো উনিশশো সাতাশি, passport, M P certificate, birth certificate এগুলো আছে। অনেকের ক্ষেত্রে এই ধরনের বিষয় আসতেই পারে। বলবো এক্ষেত্রে আপনার সুবিধা অসুবিধা, দেখুন কোনো অসুবিধাই নেই। আপনার পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট এই সমস্ত জায়গায় আপনার মায়ের নাম রয়েছে, অতএব এটা স্বাভাবিকভাবে আপনার মায়ের নাম ভোটার লিস্টে দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে এবং পাসপোর্টেও আপনার মায়ের নাম এবং বার্থ সার্টিফিকেটও আপনার মায়ের নাম নিশ্চয়ই আছে। অতএব এক্ষেত্রে আপনার কোনো অসুবিধা নেই। ওই ডকুমেন্টস দিলেই আপনার যে ম্যাপিং বা এসআইআর এর যে ভোটার লিস্টের কাজ সেটা মিটে যাবে, আপনার কোনো অসুবিধা হবে না। অন্যদের ক্ষেত্রেও এই ধরনের ব্যাপার আসতে পারে, তাদের ক্ষেত্রেও একই উত্তর। প্রশ্নটি হলো, এনুমারেশন যে ফর্মটি প্রি প্রিন্টেড অবস্থায় থাকবে সেই ফর্মে ভুল থাকতে পারে, নাম ঠিকানা যে কোনো বিষয় ভুল থাকতে পারে, তাহলে সেই ব্যক্তি কিভাবে নিজের নাম ও ঠিকানা সংশোধন করবে special intensive revision চলাকালীন? দেখুন, এক্ষেত্রে ভুল থাকতেই পারে, ভোটার লিস্টে আপনার যেটা থাকবে সেই হিসাবেই এই ফর্মের ভেতরেও প্রিন্টেড প্রি প্রিন্টেড অবস্থায় থাকবে। এখন এই ধরনের যে সংশোধন, সেই সংশোধনগুলো করতে হয় আট নম্বর ফর্ম দিয়ে। আপনি সেই আট নম্বর ফর্ম দিয়ে সংশোধনের জন্য আবেদন করতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। আর ভুল থাকতেই পারে, পাশাপাশি সেই সংশোধন প্রক্রিয়াটাও থাকতে পারে, এটা নির্বাচন কমিশন দ্বারাই নির্ধারিত। অতএব এটা কোনো সমস্যার বিষয় না। তবে আট নম্বর ফর্মের মাধ্যমে আপনি আপনার সংশোধনের আবেদন যে কোনো সময় তিনশো পঁয়ষট্টি দিন অনলাইন যে কোনো সময় আপনি আবেদন করতে পারেন, তাতে করে কোনো রকম কোনো অসুবিধা হবে না। ইনি যে প্রশ্নটি করেছে এই প্রশ্নটি প্রায় প্রত্যেকটি মানুষের, মানে প্রায় মানুষের ক্ষেত্রেই এটা প্রযোজ্য যে মাধ্যমিক সার্টিফিকেট সেখানে যে নামটি আছে ভোটার লিস্টে সেই নামের বানানের ভুল আছে। দেখুন, এই নামের বানানের ভুলের যে বিষয়টা না, এটা এই ভোটার লিস্টের বিষয়ে প্রচুর পরিমাণে মানুষের আছে। অতএব এটা কোনো চিন্তার কোনো বিষয়ই নেই, চিন্তা কোনো কোনো ব্যাপারই নেই। আপনি আপনার যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো ওখানে সাবমিট করবেন। নির্বাচন কমিশনের যারা বিএলও থেকে শুরু করে অন্যান্য আধিকারিক যারা আছে তাদের কাছে আপনার যথাযথ ডকুমেন্টসটি আপনি সাবমিট করলেই যথেষ্ট, এবং আশা করি এক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। কেননা ভুলটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, ভুল থাকে এবং তার সংশোধনও করা হয়। আপনি প্রয়োজনে আট নম্বর ফর্ম ফিল আপ করে এই সংশোধনের জন্য আবেদন করতে পারেন অনলাইনে। এই অনলাইন আবেদনটি তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে। আপনি আপনার নিজের মোবাইল থেকে, কম্পিউটার, ল্যাপটপ বা যে কোনো কম্পিউটার সেন্টার থেকে এই আবেদনটি করতে পারেন। ইনি যে প্রশ্নটি করেছেন সেটি হলো যে নতুন, এটা বৌমা হবে সম্ভবত, নতুন বৌমাদের নাম দু হাজার পঁচিশে আছে, হাজবেন্ডের নামও আছে, নতুন বউদের নাম বা বৌমাদের নাম, বাট দু হাজার দুইয়ে হাজবেন্ডের নাম নেই, নতুন বৌমার নাম কি তোলা যাবে? দেখুন, বিষয়টি হচ্ছে বলি যে হাজবেন্ডের নামের সঙ্গে ওয়াইফদের মানে তাদের স্ত্রীদের নামের থাকা না থাকার বিষয়টি কিন্তু না। প্রত্যেকটি নাগরিক তার নিজের নাম এবং তার পিতামাতার নামের সঙ্গে লিঙ্কেজের মাধ্যমে ভোটার হয়। স্বাভাবিক কারণে এক্ষেত্রে যদি বৌমাদের নাম থেকে থাকে দু হাজার পঁচিশে এবং দু হাজার দুইয়ে যদি না থেকে থাকে, তাহলে তার পিতামাতার যে নাম সেই নামের যে ভোটার লিস্ট সেটি লাগবে। বয়সের হিসাবে মানে সালের হিসাবে নির্বাচন কমিশন দ্বারা নির্ধারিত যে সালটি হবে সেই হিসাবে শুধু পিতার অথবা মাতার লাগতে পারে বা পিতামাতা উভয়েরই লাগতে পারে। যদি পশ্চিমবঙ্গের নোটিফিকেশনে দু হাজার দুই পর্যন্ত ধরা হয়, দু হাজার দুইয়ের পরে যাদের জন্ম তাদের ক্ষেত্রে পিতা মাতা উভয়েরই লাগবে। আবার উনিশশো সাতাশি এক সাত উনিশশো সাতাশি থেকে এক এক দু হাজার দুই এই সময়টি যদি ধরা হয় তাহলে পিতা অথবা মাতার যে কোনো একটি একজনের লাগবে। এই ডকুমেন্টেশনের বিষয়টি West Bengal এর নোটিফিকেশন হলে আমরা জানতে পারবো, আর আপনাদের তো অবশ্যই জানিয়ে দেবো। আর একবার বলবো যে হাজবেন্ডের নামের সঙ্গে স্ত্রীদের নামের মেলানে মেলাতে যাবেন না। হাজবেন্ডের নাম তার সেই মানুষটি তার পিতামাতার নামের সঙ্গে লিঙ্কেজ হবে, স্ত্রীদের নামও তাদের নিজেদের পিতামাতার নামের সঙ্গে লিঙ্কেজ হবে। অন্য হাজবেন্ডের নাম রয়েছে স্ত্রীদের নামের সঙ্গে মেলানো যাবে না। এই প্রশ্নটিও একই রকম। একজন জানতে চেয়েছেন যে ভোটার কার্ড সহ সমস্ত ডকুমেন্টসে তার পিতার যে নাম বিনয় সরকার, স্পেলিং যেটা আছে B I N A Y, আবার অন্য ডকুমেন্টস যেটা B I N O Y এই নামটি আছে, বাংলা বানান ঠিক আছে। যাই হোক, এক্ষেত্রে বলবো যে এই নামের বানানের ক্ষেত্রে কোনো সমস্যার বিষয় না, নামের বানান ভুল থাকতেই পারে। আপনার কাছে যে ডকুমেন্টসটা আছে সেই ডকুমেন্টসটা আপনি সাবমিট করবেন, ভোটার লিস্টে যেটা আছে আছে। এই নামের স্পেলিং সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা আসবে না। তবে একটা জিনিস মাথায় রাখবেন, পরবর্তীতে যে নামের স্পেলিং এর যে সমাধান আপনাদের অন্যান্য ডকুমেন্টসের সঙ্গে ভোটার কার্ডেরও ডকুমেন্টসের নামের স্পেলিং যাতে ঠিক করা যায়, সেক্ষেত্রে আট নম্বর ফর্মটা আপনারা পরবর্তীতে ফিল আপ করবেন। তবে আপাতত যে special intensive revision যেটা হবে সেক্ষেত্রে আপনাদের এই নামের বানানের ভুলের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এই প্রশ্নটি একজন করেছেন, ইনি অনেকগুলো প্রশ্নই করেছেন। এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে পরপর পরপর আমি সবকটার উত্তর দিতে না পারলেও বিশেষ বিশেষ কয়েকটি জায়গায় আপনাদের আমি দেওয়ার চেষ্টা করছি, কেননা ব্যক্তিগত যিনি প্রশ্নটি করেছেন তার শুধু না, অনেকেরই এই প্রশ্ন, তাই স্বাভাবিক কারণে সবার ক্ষেত্রে এটা কাজে লাগবে। যেমন এসআইআর বাবার জমির দলিল দু হাজার এক সালের বাবার জমির দলিলের যে বিষয়, মানে পুরোনো আগের জমির দলিলের ক্ষেত্রে কাজে লাগবে কিনা। যেমন জমির দলিলের যে প্রশ্নটি বিহারের ক্ষেত্রে যেটা নোটিফিকেশনে ডকুমেন্টেশনে বলা হয়েছিল ল্যান্ডের কথা, ল্যান্ড হাউস বা হাউস কমপ্লেক্স, এটা সরকার দ্বারা দেওয়া, সরকারের দেওয়া যে জমি আর ব্যক্তিগত জমি এই বিষয়টি আলাদা, স্বাভাবিক কারণে এটার সাথে মিলবে না। কিন্তু আমরা তো পশ্চিমবঙ্গের নোটিফিকেশন এখনো আসেনি, স্বাভাবিক কারণে সেই নোটিফিকেশন হলে এই ডকুমেন্টেশনের বিষয়টি কিন্তু আমরা আরো পরিষ্কার হবো, তখন আপনার আমরা আপনাদের জানাবো। পরবর্তী যে যে প্রশ্নটি উনি করেছেন, যে নিজের বয়স ও বাসিন্দা প্রমাণের জন্য Aadhaar card, voter card, ration card, driving licence, school certificate ইত্যাদি জমা দিলেও তো হবে, তাহলে এগারোটা নথির মধ্যে একটি নথি কেন চাওয়া হচ্ছে, বিশেষ করে যাদের বাবা অথবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে? আমি আপনার সাথে সহমত, কোনো দ্বিমত না, কেননা এই প্রশ্নগুলি আমার আপনার শুধু না, অনেকেরই। নির্বাচন কমিশন কেন এগারোটি নথির মধ্যে বলছে? আপনি যে ডকুমেন্টসগুলোর কথা বলেছেন তার মধ্যে স্কুল সার্টিফিকেটের কথা নির্বাচন কমিশনও বলেছে। স্বাভাবিক কারণে এটাকে বাদ দিয়ে যদি বাকিগুলো হিসাব করি, সেই ডকুমেন্টসগুলোর গুরুত্ব বা কি বিষয় আছে নির্বাচন কমিশন সেটাকে নির্ধারিত করছে কিনা বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে করবে কিনা সেটা পরে আমরা জানতে পারবো। তবে যেটুকু আমি বুঝেছি যে একজন ব্যক্তিকে বা নাগরিককে ভোটার লিস্টে নাম তুলতে গেলে তার নিজের পরিচয়, পাশাপাশি তার জন্মসূত্রে যে পরিচয়, সে দুটোকে সাবমিট করলেই একজন ভোটার হতে পারে। ধরুন আমি যদি ভোটার হতে যাই, আমার বাবার ভোটার আছে, আমি সেই ভোটার লিস্টের জেরক্স আর আমার নাম টাম সমস্ত লিখে ফর্ম ফিল আপ করে দিয়ে জমা দিয়ে দিলাম, সেক্ষেত্রে আমি কি ভোটার হব? হব না, কারণ আমাকে আমার ডকুমেন্টসটাও প্রমাণ হিসাবে দিতে হবে। এবার আপনি বলতে পারেন ভোটার কার্ড, ভোটার কার্ডের বিষয়, ভোটার কার্ডেরই যেহেতু ভেরিফিকেশন হচ্ছে, স্বাভাবিক কারণে ভোটার কার্ডটা আসছে না। রেশন কার্ড, ড্রাইভিং লাইসেন্স, এই জিনিসগুলো ক্ষেত্রে নানা প্রশ্ন আছে। আধার কার্ডের বিষয়টা সুপ্রিম কোর্টের বিচারাধীন অবস্থায়, মানে আধার বিচারাধীন অবস্থায় রয়েছে এখনো, কিছু কিছু বিহারের ক্ষেত্রে নির্দেশিকা দেওয়া হয়েছে, সেগুলো আপনারা ইতিমধ্যে জানেন। স্বাভাবিক কারণে এই ডকুমেন্টেশনের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো কেন গ্রহণ করছে না, কি করছে, সেই বিষয়গুলো প্রশ্নের উত্তর আমরা এখনই দেবো না। বিহার পশ্চিমবঙ্গের নোটিফিকেশন হলে তখন আমরা জানতে পারবো, আপনারাও চেষ্টা করবেন যদি জানতে পারেন সেগুলো জানানোর। তবে আমি আপনার যে প্রশ্ন আপনি করেছেন সেই প্রশ্নকে সম্মান জানিয়েই জানাই, কেননা এই প্রশ্নগুলো আপনার একার না, অনেকের মধ্যে এই প্রশ্নগুলো আছে। আর স্কুল সার্টিফিকেটের বিষয়টি তো বললাম, এটা তো যুক্ত হয়েই আছে। বাকি যে এগারোটি নথির কথা বলা হয়েছে সেই নথিগুলো প্রচুর মানুষের কাছে আছে, নেই এরকম কথা বলা যাবে না। আর আপনি voter, ration card, driving licence, এই যে যে বিষয়গুলো বলছেন, এই রেশন কার্ডের বিষয়টি আমাদের যদি আমরা একেবারে পুরোনো সময় থেকে ধরি, রেশন কার্ডের বিষয়গুলো মুখে মুখে বলে রেশন কার্ডটা হতো, রেশন কার্ডটা একেবারে প্রথম ডকুমেন্টস হিসেবে। এরকম বিভিন্ন বিষয় আছে। ড্রাইভিং লাইসেন্সের বিষয়গুলো আমরা জানি, ড্রাইভিং লাইসেন্স করতে গেলে এই ভোটার কার্ড, আধার কার্ড, আধার কার্ডটা যখন ছিল না তখন এই ভোটার কার্ড, রেশন কার্ড দিয়ে হতো। এই পরপর যে সিরিয়ালি যে কাগজগুলোর হিসাব না, সেই হিসাবটাকে কেন্দ্র করে হয়তো নির্বাচন কমিশন এগুলোকে গ্রহণ গ্রহণযোগ্যতার জায়গায় আনেনি। যে এগারোটি নথি পশ্চিমবঙ্গে সেটা বারোটি তেরোটি হতে পারে, সেই নথিগুলোর কথা বলেছে। তবে আমরা দেখবো West Bengal এর যে আমাদের রাজ্যে যে নোটিফিকেশন হলে কি কি ডকুমেন্টস চাই এবং কেন এগুলোকে বাদ দেওয়া হচ্ছে, সেই বিষয়গুলো নিশ্চয়ই আগামী দিনে আসবে, তখন আমরা আপনাদের জানাতে পারবো। এই প্রশ্নটির বিষয়বস্তু একই রকমের, যে দু হাজার দুই সালে বাবা মায়ের নাম যদি থাকে তাহলে সেক্ষেত্রে তিনি নাগরিক, আর অটোমেটিক্যালি সন্তানরাও নাগরিক। তারপরেও কেন এগারোটি নথির মধ্যে একটি চাওয়া হচ্ছে সন্তানদের ক্ষেত্রে? দেখুন, ভোটার লিস্টের বিষয় আর নাগরিকত্ব এক না। আগেও বলেছি, ভোটার লিস্টে নাম তুলবার জন্য ভোটারকে তার নিজের পরিচয় পরিচিতিটা এস্টাবলিশ করতে হবে, পাশাপাশি তার জন্মসূত্রে পরিচিতিটা এস্টাবলিশ করতে হবে। এটা হচ্ছে মূল ব্যাপার। ভোটার লিস্টের সাথে নাগরিকত্বের কোনো বিষয় নেই। যিনি ভোটার হবে তাকে যেমন বয়সের প্রমাণ দিতে হবে যে আঠেরো বছর বয়স হয়েছে, তার জন্য ডকুমেন্টস দিতে হয়, পাশাপাশি তাকে সে যে দেশের নাগরিক তার জন্য তার পিতামাতার যে সূত্র, জন্মসূত্র, সেইটা দিতে হয়। আধার কার্ডের প্রসঙ্গটা এখন আসছে, কিন্তু আধার কার্ড হওয়ার আগেও মানুষ ভোটার হতো। তাহলে আধার কার্ডটা হওয়ার আগে যখন মানুষ ভোটার হতো তখন কিভাবে হতো? তাহলে যে যে ডকুমেন্টসগুলোর প্রসঙ্গ আসছে একেবারে শুরুতে যে ডকুমেন্টসগুলো, এইভাবে পরপর যদি আমরা ভাবি তাহলে ভোটার কার্ডে নাম তুলবার জন্য একজন ব্যক্তিকে তাকে নিজেকে প্রমাণ দিতে হয় যে তিনি বয়সে আঠেরো বছর পার করেছে বা আঠেরো বছর হয়েছে, পাশাপাশি তিনি দেশের নাগরিক এবং তার জন্মসূত্রে তার বাসিন্দা ইত্যাদি বেশ কিছু প্রমাণের প্রয়োজন আছে। আর অন্যান্য এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটি কেন চাওয়া হচ্ছে? আমার কথা এগারোটি ডকুমেন্টস যেগুলো আছে সেগুলোতে দেশেরই বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্টস। এগারোটি ডকুমেন্টস তো কোনো ভুল ডকুমেন্টস না। হ্যাঁ, বলতে পারেন তার সাথে আরও দু একটা যুক্ত করলে ভালো হতো, মন্দ হতো। এখন দেখা যাক West Bengal এর নোটিফিকেশন হলে সেই এগারোটি থাকে না দশটি হয় কি তেরোটি হয়, তখন আমরা জানতে পারবো। তবে এগারোটি ভুল নেই, এগারোটি যে ডকুমেন্টস সেটা ভুল কখনোই না, কিন্তু তার সঙ্গে যদি আরও কোনো ডকুমেন্টসের যুক্ত হয় সেটাও ভালো হয়। আমরা নজর রাখবো, জানবো এবং আপনাদেরও জানাবো যে কি কি ডকুমেন্টস West Bengal এর এসআইআর এর সময় চাওয়া হয়, এবং সেটা নিশ্চয়ই আপনাদের জানাবো, প্রত্যেকটা ধরে ধরে আপনাদের মধ্যে তুলে ধরবো।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ জানাই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।